জীবনে চলার পথে তোমায় পেয়েছি, তোমার হাতে হাত ধরে চলতে চেয়েছি। জীবনে চলার পথে তোমায় পেয়েছি, তোমার হাতে হাত ধরে চলতে চেয়েছি। তুমি আমার বন্ধু যিশু প্রাণের প্রিয়, আমার জীবনের সাথী। তুমি আমার বন্ধু যিশু প্রাণের প্রিয়, আমার জীবনের সাথী। জীবনে চলার পথে তোমায় পেয়েছি, তোমার হাতে হাত ধরে চলতে চেয়েছি। তুমি আমার বন্ধু যিশু প্রাণের প্রিয়, আমার জীবনের সাথী। শয়তানের ফাঁদে আর পড়বো না, পড়বো না, জগতের স্রোতে ভেসে যাব না। শয়তানের ফাঁদে আর পড়বো না, পড়বো না, জগতের স্রোতে ভেসে যাব না। ভেঙে দেব আমি আসুক বাধা যত, ভেঙে দেব আমি আসুক বাধা যত, তোমার ক্রুশের শক্তিতে। জীবনে চলার পথে তোমায় পেয়েছি, তোমার হাতে হাত ধরে চলতে চেয়েছি। তুমি আমার বন্ধু যিশু প্রাণের প্রিয়, আমার জীবনের সাথী। এ জীবনকে নিয়ে আর ভাববো না, ভাববো না, সঁপেছি জীবন তোমারই চরণে। নিয়ে চলো প্রভু আমার হাত ধরে অনন্ত জীবনের পথে। জীবনে চলার পথে তোমায় পেয়েছি, তোমার হাতে হাত ধরে চলতে চেয়েছি। জীবনে চলার পথে তোমায় পেয়েছি, তোমার হাতে হাত ধরে চলতে চেয়েছি। তুমি আমার বন্ধু যিশু প্রাণের প্রিয়, আমার জীবনের সাথী, আমার জীবনের সাথী। জয় যিশু, হালেলুয়া।